পশ্চিম ভোট পাওয়ার জন্য এখানে যেমন মাওবাদীদের একসময় উৎসাহ দেওয়া হয়েছে সেরকম যারা এই মানে উগ্রপন্থী বা এই ধরনের সিমি জামাত কায়দার যে সাপোর্টার তাদেরকে বেশি উৎসাহ দেওয়া হয়েছে এবং সেটা করতে গিয়ে হিন্দু সমাজকে টার্গেট করা হয়েছে ভয় দেখানো হচ্ছে বিভিন্ন জায়গায় আর এটা বারবার বিভিন্ন জায়গাতে কমপ্লেন এসেছে হিন্দুদের নাম কেটে দেওয়া হচ্ছে বিশেষ করে ওপার বাংলা থেকে যে হিন্দুরা এসেছেন উদ্বাস্তুরা তাদেরকে বিভিন্নভাবে পুলিশ অ্যারেস্ট করছে ট্রেন থেকে নামিয়ে নিচ্ছে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দাবি করছে টাকা দাও না হলে ছাড়বে না ওখান থেকে সর্বস্ব হারিয়ে যে হিন্দুরা এই পাশে চলে এসছেন তাদেরকে এখানকার পুলিশ তার চেয়ে বেশি অত্যাচার করছে এবং একাধিক জায়গায় তারা সব টার্গেট সেই বনগাঁ বর্ডার থেকে গেদে বর্ডার থেকে ট্রেনে উঠলেই ধমকানো হচ্ছে বাড়ার সাথে বিভিন্ন থানায় আটকে রাখা হচ্ছে তাদের যেটুকু সম্বল তারা নিয়ে এসছেন বা এখানে আত্মীয় আছেন তাদের কাছ থেকে টাকা নিয়ে দিয়ে তবে পুলিশের থেকে ছাড়া পাচ্ছেন তো এই যে লাগাতার অত্যাচার আগেও চলতো এখনও চলছে সি এর মাধ্যমে তাদেরকে বাঁচানোর চেষ্টা সরকার করছে আপনার প্রিয় খবরের স্বাদ এখন আরো কাছে তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস এন্ড রেস্টুরেন্টে আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি এখন একটাই ঠিকানা বেলদা কাথি বাইপাস ঠাকুরদা বাজার সংলগ্ন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট প্রভাইডার অলোক নন্দী যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট এখানেই পাবেন খাবারের আসল আনন্দ পশ্চিম পুলিশ কেন কুঁকড়ে থাকে কেন কোনো অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না কেন উগ্রপন্থীর বিরুদ্ধে ব্যবস্থা নেয় না এই নেতাদের বাচন দেখে আমরা সেটা বুঝতে পারি খোলাখুলি যেভাবে পুলিশকে ধমকি দেওয়া হচ্ছে যে ধরনের ভাষা ব্যবহার করা হচ্ছে কোনো ভদ্রলোক এরপরে পুলিশের চাকরি করবে কিনা বা এই ধরনের দুষ্টুতকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এরকম সম্ভাবনা কম তো প্রকাশ্যে যদি পুলিশের সম্বন্ধে এরকম ভাষা ব্যবহার করা হয় কোনো ভদ্রলোক পুলিশে চাকরি করবে পুলিশের বাড়ির লোকেরা মহিলারা তারা কি দোষ করলো যে টিএমসি কথায় কথায় আমাদের জ্ঞান দেয় যে মহিলাদের নিয়ে কথা বলে আমাকে বহুবার হয় দিলীপ ঘোষ মহিলাদের সম্মান করে না আমি তো কোনো মহিলাকে ব্যক্তিগত আক্রমণ করিনি অসম্মান করিনি আজ শশী পাঞ্জার মতো যারা মহিলারা বা কাকুলি ঘোষ দস্তি যারা ঝাঁপিয়ে পড়েন আমাদের পার্টি অফিসের সামনে ধর্ণা দেন তারা আজকে যাবেন কি অনুব্রতর বাড়ির সামনে ধর্না দিতে শশী পাঞ্জাকে আমি জিজ্ঞেস করছি আপনি একজন মন্ত্রী একজন ডাক্তার প্রতিষ্ঠিত নাগরিক আপনি আমাদের জ্ঞান দেন যান আজকে নাহলে পার্টিতে রিজাইন করুন মমতা ব্যানার্জিকে বলুন যে কেষ্ট বিরুদ্ধে ব্যবস্থা নাও নাহলে সমস্ত মহিলা নেত্রে আমরা রিজাইন করব। কিছু করতে পারবেন না ব্যবসা করছেন ওনারা পার্টির নামে সেই জন্য মহিলাদের মান সম্মান কিছু না মহিলাদেরকে এই ধরনের কদর্য ভাষায় আক্রমণ কোনো নেতা বা সাধারণ মানুষও করতে পারে না একজন প্রতিষ্ঠিত নেতা যে টিএমসির মুখ সেই ভাষা ব্যবহার করছে আর সেই বাড়ির মহিলারা যাদেরকে আমরা মা বলি বোন বলি তারা কি অপরাধ করলো তোমার কারোর সঙ্গে ব্যক্তিগত ঝগড়া হতে পারে তাকে টার্গেট করতে হবে চমকাতে পারো কাজ হয়নি বলে কিন্তু তার বাড়ির মহিলারা তাদের প্রতি এরকম কদর্য ব্যবহার আমি জানি না কোন পার্টির কোন নেতা আগে করেছে তারপরেও টিএমসি যুক্তি দিচ্ছে এআই দেখাচ্ছে অনেক কিছু তার বাকি চামচারা তার চেয়ে এগিয়ে গেছেন আজকে মমতা ব্যানার্জিকে উত্তর দিতে হবে তুমি এ যেন নেতাদের পুষে রেখেছেন কেন খালি ক্ষমতায় থাকার জন্য সিবিআই আপনারা হয়তো ভুলে গেছেন সিবিআই যখন তাকে রিমান্ডে নিয়েছিল আসানসোল কোর্টে নিয়ে গেছিলো জেলে রেখেছিল তখন এই পুলিশই একটা ফলস কেস দিয়ে তাকে সিবিআই হাত থেকে ছিনিয়ে নিয়ে এসেছিল বোলপুরে রেখেছিলো কোর্টে তো পুলিশও তো একটা পাওনাই আছে তোমরা যদি তাদের তামিদারি করবে তো তোমাদের সঙ্গে চাকর বাকরের মতো ব্যবহার করবে পশ্চিমবঙ্গ পুলিশের দুর্ভাগ্য বলা যায় আমাদেরও দুর্ভাগ্য যে পুলিশ সমাজের মেরুদণ্ড তারই মেরুদণ্ড নাই তাই বারবার এরকম ঘটনা ঘটছে আর দুষ্কৃতকারীরা দাপিয়ে বেড়াচ্ছে কোনো না কোনো নেতার আশীর্বাদে কখনও তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেওয়ার হিম্মত করে মহকুমা করে দিলে কি মহকুমা করাটা কোনো সমাধান নয় উনি এই ধরনের বারে নাটক করেন দার্জিলিংয়ে সমস্যা হলো উন কালিং জেলা ঘোষণা করে দিলেন একটা বিধানসভাকে কী পরিবেশ লাভ কী হলো তো পশ্চিমবাংলার শৃঙ্খলাই নেই আপনি জেলা করুন আর মহকুমা করুন পুলিশ প্রশাসন নেই পুলিশ নেই আর পুলিশের কি দুরবস্থা কেষ্ট দেখিয়ে দিয়েছেন সেটা মহকুমা জেলা করে মানুষকে হয়তো আইওয়াজ করা যায় কিন্তু এই সমস্যার সমাধান হবে না কারণ এ সরকার যতদিন থাকবে এই সমস্যার সমাধান হওয়ার সমস্যা বাড়বে আমি তো বললাম যে সরকার চলছে না সরকার চলছে কোন মন্ত্রী কি করছে মুখ্যমন্ত্রী জানেন না কি করে হতে পারে এটা আর বিশ্বব্যাংকের সঙ্গে এগ্রিমেন্ট হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী জানতে পারছেন না তিনি কি এখনও মুখ্যমন্ত্রী আছেন না অন্য কেউ হয়ে গেছে